প্রিয় ভাই বোনেরা, আজ রাত আমরা যীশুর প্রেম ও করুণা নিয়ে একত্রিত হয়েছি। আমাদের হৃদয় খুলে যাক তার বাণী গ্রহণের জন্য। চলুন এক ছোট প্রার্থনা করি। প্রভু যীশু, আমাদের হৃদয় খোলা করো, আমাদের করুণা, বিশ্বাস এবং শান্তি দাও। আজকের সময়টি আমাদের জীবনে আশীর্বাদময় করো। আমিন। আজ আমরা শিখব যীশুর প্রেম, বিশ্বাস, ক্ষমা এবং শান্তি কিভাবে আমাদের জীবনে আলোকিত করে।
যীশু আমাদের শিখিয়েছেন তার প্রেম সীমাহীন। তিনি অসুস্থদের ভালো করেছিলেন, দুঃখীদের পাশে দাঁড়িয়েছিলেন। চলুন ভাবি, আমাদের জীবনে কতবার যীশুর প্রেম আমাদের সাহায্য করেছে। যীশুর প্রেম কেবল শান্তি দেয় না, বরং শক্তি ও আশা জাগায়। প্রভুর করুণা সীমাহীন, সে কখনো তোমাকে ছাড়বে না। যেই কোনো কষ্টে আমরা তার কাছে যাই, তিনি আমাদের বিশ্বাসের মাধ্যমে শান্তি দেন। ছোট ছোট দয়া ও ভালো কাজই যীশুর প্রেমের প্রকাশ।
বিশ্বাস মানে শুধু আশা নয়, এটি মানে যে কোনো পরিস্থিতিতে যিশুর ওপর নির্ভর করা। যিশু ভয়কে জয় করেছেন, আমাদেরও উচিত ভয়কে দূরে রেখে যিশুর পথে চলা। যে সমস্যায় পড়ি, যেই দুঃখের মধ্যে থাকি, যিশুর প্রতি আস্থা রাখলে আমরা শক্তি পাই। উক্তি, বিশ্বাসই আমাদের শক্তি এবং যিশু আমাদের পথ দেখান। প্রতিদিন আমরা ছোট ছোট পদক্ষেপে যিশুর দিকে এগিয়ে যাই। বিশ্বাস শুধু বড় সমস্যায় নয়, দৈনন্দিন জীবনের প্রতিটি ছোট পরীক্ষায়ও আমাদের শক্তি দেয়।
যিশু শিখিয়েছেন শত্রুকে ভালোবাসতে। ক্ষমা দিয়ে আমরা নিজের মনকে মুক্ত করি। যিশুর শান্তি আমাদের কষ্ট ও দুঃখের মধ্যেও শক্তি দেয়। উক্তি, ক্ষমা দিয়ে তুমি নিজেকে মুক্ত করো, আর যিশু তোমার শান্তির পথ সুগম করেন। প্রতিদিন আমরা ছোট ভুল ক্ষমা করলে আমাদের হৃদয় পূর্ণ হয় শান্তি ও ভালোবাসায়। এটি আমাদের জীবনকে সমৃদ্ধ করে।
দৈনন্দিন জীবনে যিশুর শিক্ষা প্রয়োগ করো। প্রার্থনা, ধ্যান, সহানুভূতি ও সদয় আচরণ। যে কোনো ছোট ভালো কাজ যিশুর দৃষ্টিতে মহৎ, তাই কখনো হাল ছেড়ো না। মানুষের সঙ্গে ভালো আচরণ এবং সাহায্যের হাত বাড়ানো আমাদের জীবনকে আলোকিত করে। মানুষের সঙ্গে ভালো আচরণ এবং সাহায্যের হাত বাড়ানো আমাদের জীবনকে আলোকিত করে। উক্তি, প্রতি ছোট ভালো কাজও যিশুর দৃষ্টিতে মহৎ, তাই কখনো হাল ছেড়ো না।
আজ আমরা শিখেছি যীশুর প্রেম, বিশ্বাস, ক্ষমা ও শান্তি আমাদের জীবনকে সুন্দর ও শক্তিশালী করে। চলুন সমাপ্ত প্রার্থনা করি। প্রভু যীশু, আমাদের জীবনকে তোমার আলোতে আলোকিত করো। আমাদের হৃদয় পূর্ণ করো প্রেম, দয়া ও শান্তিতে। আমাদের চলার পথে আশীর্বাদ দাও। আমিন। মনে রাখো, যীশুর প্রেম সবসময় আমাদের সঙ্গে। প্রতিদিন আমরা তার বাণী মেনে চললে জীবন হবে শান্তি, শক্তি ও আশীর্বাদে পূর্ণ।